শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমি কি বানাবো দেখতে পাচ্ছেন তো? এটা কি? এটা হচ্ছে আস্কে পিঠে বা সরা ঢাকা পিঠে, যে যেটা বলে। তাই TanuTirtha রান্নাঘরে আমাদের সবাইকে স্বাগত। আমি 2 কাপ চাল, সেদ্ধ চাল আর 1 কাপ বিউলির ডাল নিয়ে 5-6 ঘন্টা ভিজিয়ে আমি ঠিক এরকমভাবে মিক্সিতে পিষে একটা ব্যাটার তৈরি নিয়েছিলাম। আর অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম আর একটু বেকিং পাউডার হাফ চামচ মতো দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে কড়াইয়ে হালকা তেল ব্রাশ করে নিয়েছিলাম প্রথমটাতে। তারপরে জলের ছিটে দিয়েছিলাম, জলের ছিটে দিয়ে এক হাতা করে দিয়ে দিলাম, অল্প একটু তেল চামচা করে চারিপাশে ঘুরিয়ে দিলাম। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপর আপনারা একটু যে টুথপেস্ট করে দেখে নিতে পারেন, সে টুথপেস্টগুলো থাকে ওর মধ্যে একটু দেখে নিতে পারেন এটা যে ঠিকঠাক হয়ে গেছে কিনা। তারপরে ওটাকে তুলে রেখে দেবেন। আমি এইরকমভাবে সবগুলো একে একে আমি বানিয়ে নিয়েছিলাম। আর দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন সব জালি জালি, দেখছেন একদম বিন্দু বিন্দু ফুটে ফুটে জালি জালি হয়েছে, আর তেমনিও সফট হয়েছিল। আমি এরকম প্রত্যেকটা তৈরি করে দেখুন নিয়ে নিলাম। দেখুন সব জালি জালি দেখুন, আর এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো। সবগুলো করে নিলাম। পরে কড়াইটা ধুয়ে ওর মধ্যে আমি 2-3 কাপের ওপর জল দিয়ে দিলাম, 1 গ্লাস মতোই জল দিয়ে দিলাম আমি। জলটা দিয়ে কুসুম কুসুম গরম হলো, তখন এই আমুল দুধটা ছিল কিছুটা, হাফ কাপের মতো আমুল দুধ এর মধ্যে আমি দিয়ে ফুটতে দিলাম। কুসুম কুসুম গরম জলে দিলে দুধটা ঠিকঠাক গুলে যায়। এবার কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম আর কিছুটা চিনি আর একটু খেজুরের গুড় পরিমাণ মতো দিয়ে দিলাম, বেশ রঙটা খুব ভালো হবে সেই জন্য। দুধটা ফুটতে লাগলো। আর এদিকে আমি যে পিঠেগুলো আছে ওগুলোকে আমি চাকু দিয়ে 4 পিস করে আমি কেটে নেব। প্রত্যেকটা পিঠে আমি ঠিক এরকমভাবে 4 পিস করে সব পিঠেগুলো এরকমভাবে কেটে আমি রেডি করে নিলাম। দুধটা ওইদিকে যখন ফুটতে লাগলো, একটু দুধটা একটু ঘন হলে ভালো লাগবে। এ দেখুন দুধটা কত ফুটে গেছে। এবার এর মধ্যে আমি আরও কিছুটা গুঁড়ো দুধ আমি অ্যাড করব, 2-3 চামচা মতো আরও কিছুটা দুধ আমি অ্যাড করলাম, তাহলে বেশ আরও ঘন হবে। এবার কাজু কিশমিশ যদি থাকে না আপনারা এর মধ্যে দিয়ে দেবেন, খুব ভালো। আমার কাছে ছিল না, দিতে পারি না। আর 4-5টা এলাচকে থেতো করে দিলাম। আমি এখন দিলাম, আপনারা এটা পরে দিলেও কোনো অসুবিধা নেই। এবার পিঠেগুলোকে এর মধ্যে আমি ছেড়ে দেবো। এবার দেখুন সব পিঠেগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে মিনিট 5 ফুটতে দিন। ফুটতে দিলে বেশ একটু ঢুকে যাবে, ভেতরে রসটা ঢুকে যাবে, মানে দুধের এটা ঢুকে গেলে খুব ভালো লাগে, মিষ্টিটাও একটু ঢুকবে। আর আমি এবার কি করলাম, দুটো বিস্কুট নিয়েছিলাম, বিস্কুটটাকে হাতে করে নিয়ে হাতে করে গুঁড়িয়ে দিলাম। এই দুটো বিস্কুটকে নিয়ে হাতে করে একবারে গুঁড়িয়ে দিয়ে ওপরে দিয়ে দিলাম। খেতেও ভালো লাগবে আর খুব সুন্দর একটা বেশ চাপ চাপ হবে, পুরু হবে, এটা খুব ভালো লাগে। চালের গুঁড়ি যদি থাকে আপনারা দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে বিস্কুটের বদলে। এবার ওটাকে আমি অফ করে দিয়ে ঠান্ডা হতে দেবো। তারপরে সেটাকে আমি একটা ডিশের মধ্যে তুলে এত সুন্দর লাগবে যে কি বলবো, খেতে হয়েছে যেমন নরম হয়েছে। আর সত্যি আমার মা তো একটা বেশি তো খায় না, সেখানে আমার মা দুটো খেয়ে নিল, বললো খুব ভালো হয়েছে। আপনারা যদি এরকমভাবে বানান, দেখুন একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।